আসসালামু আলাইকুম। আমরা সময় ও দূরত্বের শেষ পর্ব নিয়ে হাজির হলাম। এখানে আমরা একটা দেখতে পাচ্ছি, এক ব্যক্তি নয় কিলোমিটার ঘন্টা বেগে আঠারো কিমি পথ যান, প্রত্যেক এক কিমি অন্তর পাঁচ মিনিট করে বিশ্রাম নিলে সমগ্র পথ যেতে তার কত সময় লাগবে? তো আমরা যদি আঠারো কিলোমিটার পথ যদি বিশ্রাম না নিতে তো কত সময় লাগতো? আঠারো বাই নয় প্লাস ও বিশ্রাম কতবার নিচ্ছে? আঠারো কিলোমিটার পথ যেতে বিশ্রাম কতবার নিচ্ছে? কতবার বিশ্রাম নিচ্ছে? মাঝে সতেরো বার বিশ্রাম নেবে, কারণ আঠারো কিলোমিটারের সময় তো পৌঁছে যাচ্ছে, তাহলে একবার বাদ যাবে, সতেরো বার বিশ্রাম নিচ্ছে। প্রত্যেক বিশ্রামে কত করে বিশ্রাম নিচ্ছে? কত মিনিট করে? পাঁচ মিনিট করে। পাঁচ মিনিট মানে কত ঘন্টা? পাঁচ বাই ষাট। তাহলে এটা উত্তর করলেই উত্তর হয়ে যাবে এত ঘন্টা। খুব সহজে পেয়ে যাবো আমরা। তাহলে এটা পাচ্ছি নয় দুগুণা আঠারো, দুই প্লাস পাঁচ বারো ষাট, তাহলে হচ্ছে সতেরো বাই বারো, দুই ঘন্টা প্লাস বারোকে বারো, পাঁচ বাই বারো এত ঘন্টা সমান হচ্ছে এটা পাঁচ, এক ঘন্টা পাঁচ বাই বারো মানে এটাকে ষাট দিয়ে যদি গুণ করি পাঁচ বারো ষাট পঁচিশ মিনিট সমান হচ্ছে দুই ঘন্টার এক ঘন্টা তিন ঘন্টা। আর এই পাঁচ বাই বারো, পাঁচ বাই বারোকে যদি আমরা মিনিট করি, ঘন্টাকে মিনিট করলে ষাট দিয়ে গুণ, পাঁচ বারো ষাট, পাঁচ পাঁচে পঁচিশ মিনিট, তাহলে তিন ঘন্টা পঁচিশ মিনিট সময় লাগবে। পরের অঙ্কটা আগের মতোই, শুধু দশ কিলোমিটার বেগে যাচ্ছে কুড়ি কিলোমিটার পর প্রত্যেক পাঁচ কিমি অন্তর দশ মিনিট করে বিশ্রাম নিচ্ছে, সমগ্র পথ যেতে তার কত সময় লাগবে? এরকম ক্ষেত্রে আমরা প্রথমে মোট সময় লাগার কথা ছিল কুড়ি বাই দশ ঘন্টা প্লাস বিশ্রাম কতবার নিচ্ছে, আমরা কুড়িকে পাঁচ দিয়ে ভাগ করে যেটা পাবো সেখান থেকে একবার যাবে, এতবার বিশ্রাম নিচ্ছে। প্রতিবারে কত মিনিট করে বিশ্রাম নিচ্ছে? দশ মিনিট করে। দশ মিনিট মানে দশ বাই ষাট ঘন্টা। তাহলে আমরা পাচ্ছি দু ঘন্টা, আর এখানে চার পাচ্ছে কুড়ি, সমান পাচ্ছি দুই ঘন্টা প্লাস এখানে হচ্ছে চার থেকে একবার দিলে তিন গুণন এক বাই ছয়, তার মানে আড়াই ঘন্টা, দুই পূর্ণ এক বাই দুই ঘন্টা বা দুই ঘন্টা দুই ঘন্টা তিরিশ মিনিট। এক ব্যক্তি বিশ্রাম ছাড়া কোনো দূরত্ব আশি কিলোমিটার পার ঘন্টা গড় গতিবেগে এবং বিশ্রাম সহ ষাট কিলোমিটার পার ঘন্টা গড় গতিবেগে অতিক্রম করে। ওই ব্যক্তি প্রতি ঘন্টায় কত মিনিট বিশ্রাম নেয়? এরকম ক্ষেত্রে আমরা খুব সহজেই কিভাবে করব, প্রতি ঘন্টায় বিশ্রাম নেই, প্রতি ঘন্টায় বিশ্রাম নেই, বিশ্রাম ছাড়া দূরত্ব গতিবেগ মাইনাস বিশ্রাম সহ গতিবেগ বাই বিশ্রাম ছাড়া গতিবেগ ইন্টু, এটা তো কি পেলাম আমরা এত ঘন্টা, এটাকে আমরা এত মিনিট, তাহলে কত পাচ্ছি কুড়ি বাই আশি গুণ ষাট, তিন কুড়ি আশি, চার কুড়ি ষাট, চার কুড়ি চার কুড়ি সমান কত হচ্ছে পনেরো মিনিট।